আমার যতগুলো ভাই বোন ফ্রেন্ডস ফলোয়ার সবাই যে আমাকে জিজ্ঞেস করে যে ভাই তুমি এতদিন ধরে ভিডিও বানাইলা, তো ভিডিও বানানোর পরিবর্তে আপনি কি পেলেন, কি আমরা কিছু বলেন, কি পয়সা পেয়েছো কি পাওনি, সেটাটুকু যদি জানাও আমাদেরকে, তাদের জন্য আজকে এই ভিডিওটা আমার। তো আপনারা স্ক্রিনশটের মাধ্যমে আপনাদেরকে দেখাবো আমি, তো আপনারা ভিডিওটা মিস করবেন না, ভিডিওটা দেখে যাবেন। ভিডিওটা দেখেন আপনারা, আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো সর্বপ্রথম চলে আসলাম আমি আমার মোবাইলে। মোবাইলে আসার পরে আমি আমার যেটা ফেসবুক অফিসিয়াল অ্যাপ সেটাতে আমি চলে আসলাম। সেটাতে আসার পরে আমার এখন বর্তমানে চলে আসলাম আমি, এই যে এখানে দেখতে পাচ্ছ থ্রি ডট আছে আমার প্রোফাইলের নিচে, সেই থ্রি ডটে আমি কিন্তু টাচ করলাম। টাচ করে আসার পরে আবার এখানে দেখতে পাচ্ছ এই যে ভিউ টুলস নামে একটা অপশান, এই ভিউ টুলস অপশানে আমি আবার টাচ করবো আর কি। এখানে চলে গেলাম, ভিতরে ঢুকে গেলাম ভিউ টুলসের ভিতরে। এখানে আসার পরে আমি চলে আসবো আমার নিচে স্ক্রল করে, আমি চলে আসলাম নিচে যাচ্ছি আর কি স্ক্রল করে, তো আপনারা ভিডিওটা মিস করবেন না। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে মনিটাইজেশন নামে একটা অপশান, এই মনিটাইজেশন নামের অপশানটাতে আমি টাচ করব। এখানে সব খেলা আছে ভাই, এখানে সব দেখতে পাবা। তো চলে আসলাম আমি মনিটাইজেশন অপশানে। আবার আমি চলে আসবো স্ক্রল করে নিচে। তো চলে আসলাম আমি স্ক্রল করতে করতে নিচে, এখানে চলে আসছি। নিচে আসার পরে আপনাদেরকে দেখাবো এই যে আমার এখানে আছে একটা আমার স্টার অন আছে, অ্যাডস অন রিলস অন আছে, সাবস্ক্রিপশন অন আছে। এটি আমি মনিটাইজেশন পেয়েছি ভাই এখানে। এটা হচ্ছে আমার পেজ। তো যাই হোক, তিনটাতে এখানে আমি পেয়েছি। তো তিনটার মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো আমরা এখান থেকে চলে আসলাম বেরিয়ে, আবার আপনাদেরকে দেখাবো। আমরা বেরিয়ে গেলাম ওখান থেকে, একটু ব্যাক নিলাম। ব্যাকে আসার পরে আমি চলে যাবো আবার আমার যেটা আইডি, ফেসবুক আইডিতে চলে আসলাম। তো এই যে দেখতে পাচ্ছ আমার এটা হচ্ছে আমার আইডি আর এটা হচ্ছে আমার পেজ, দুইটা আইডি আছে ভাই আমার। তো আমি এখান থেকে চলে আসলাম, আমি আবার চলে যাব আমার আইডিতে। আমার আইডিতে আসার পরে দেখতে পাচ্ছ এখানে এটা হচ্ছে নিচেরটা হচ্ছে আমার আইডি আর ওপরটা হচ্ছে আমার পেজ। তো ভাই পেজ থেকে ঘুরে আসলাম, আবার আমি চলে আসলাম আইডিতে ঢুকবো। ঢুকে গেলাম আমি আইডিতে, আমার ফেসবুক আইডিতে আমি ঢুকে গেলাম। আবার এখানে ঢোকার পরে আমি আবার চলে যাব, দেখতে পাচ্ছ আমার প্রোফাইল, এই প্রোফাইলে চলে আসবো আমি। আমার প্রোফাইলে টাচ করে দিলাম আমি। এখানে দেখতে পাচ্ছ এই যে সি অল নামে একটা অপশান আছে, সি অলে আমি কিন্তু টাচ করবো। এখানে সি অলে টাচ করার পর আমি আবার চলে আসবো ভাই নিচে। নিচে আমি এখন স্ক্রল করে চলে গেলাম।
স্ক্রল করছি আর কি। এখানে এই যে ভাই দেখতে পাচ্ছ, এখানে এটা হচ্ছে আমার মনিটাইজেশন, এটা হচ্ছে আমার মনিটাইজেশন টুলস, আর এটা হচ্ছে আমার পে আউট অ্যাকাউন্ট। এখান থেকে আমি পয়সা কামিয়ে আবার আমাকে ওখানে পয়সা দেবে পে আউট অ্যাকাউন্টে ফেসবুক কোম্পানি ভাই। তো আমি আপনাদেরকে পে আউট অ্যাকাউন্টটা খুলে দেখাচ্ছি। এই যে পে আউট অ্যাকাউন্টে চলে আসলাম, দেখতে পাচ্ছ আপনারা, এটা হচ্ছে আমার ডলার। এই যে দেখো ভাই, এখানে এই যে এখানে হচ্ছে আমার এটা ডলার, আমি কত ডলার ইনকাম হয়েছে আমার এই মাসে আপনারা দেখতে পাচ্ছ, লাইভ দেখাচ্ছে আপনাদেরকে, শো করছে। এখানে বর্তমানে আমার আছে 78 ডলার 34 সেন্ট, মানে আপনারা হিসাব জুড়ে নেবেন, 1 ডলারে মোটামুটি 90 টাকার উপরে পাওয়া যায়। আপনারা কাউন্ট করে নেবেন যে কত টাকা এখানে আমার বর্তমানে পে আউট অ্যাকাউন্ট আছে। এখানে যখন আমার 100 ডলার যখন আমার পুড়ে যাবে, যখন আমার এখানে পে আউট অ্যাকাউন্ট, এখানে পে আউট অ্যাকাউন্টে, তখন এই পয়সাটা 100 ডলার হওয়ার পরে আমার কিন্তু আমাকে ফেসবুক আমার অ্যাকাউন্টে দিয়ে দিবে। তো ভাই আপনাদেরকে এটাই দেখাতে চেয়েছিলাম আমি, যে আমি এটি করতে পেরেছি ভাই, করেছি, আপনারাও করেন। আর পরবর্তী ভিডিও যদি আপনারা কিছু দেখার বা শেখার থাকে বা যদি কিছু জানার থাকে, তো আমার ভিডিওটাতে কমেন্ট করে আপনারা, আমি আবার ভিডিও দেবো। আর দেখতে আপনারা সবাই দেখে নেবেন, আর আমার ভিডিওটাকে একটু লাইক করে শেয়ার করে দেবেন ভাই, আর একটা করে কমেন্ট করে দেবেন। আর ভিডিওতে যারা বলছেন যে ভাই আমরা স্টার পাচ্ছি না, আমাদের উইকলি চ্যালেঞ্জ পুরা হচ্ছে না, আমরা কি করব, আমরা কেউ স্টার দিচ্ছে না, তো ভাই এই ভিডিওর ঢুকবা, ভিডিওতে কমেন্ট বক্সে ঢুকবা, কমেন্ট বক্সে দেখবা, কমেন্ট বক্সে যেগুলা আপনি কমেন্ট করে দিলেন, কমেন্ট করার পরে যেগুলো কমেন্ট আদার্স লোকের আছে ওদের কমেন্টে রিপ্লাই কমেন্ট করে দিবেন, আশা করি আপনার পেজে ঢুকে যাবে ওরা। আর আপনাদেরকে বলি, আমার 16,000 ফলোয়ার্স আছে, আপনারা আমার কমেন্ট করেন, অবশ্যই আপনাদের পেজে আমার অ্যাক্টিভ ফলোয়ার্সগুলো যেগুলো আছে সবাই আপনার কাছে যাবে। কমেন্ট করো ভাই, আর ভিডিওটাকে শেয়ার করে লাইক করে দাও, আর আমার আইডিটাকে ফলো করে নাও।